সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে এই যে মুরগিকে আলাদাভাবে ভাগ করে রাখা হয়েছে কেন? এর কারণ হচ্ছে যে যখন মুরগি সম্পূর্ণ ঘরে ছাড়ে দেওয়া থাকে, তখন দেখবেন যে মুরগি এক সাইডে সবসময় থাকে বা এক জায়গায় জড়ো হয়ে থাকে। তো যেখানে জড়ো হয়ে থাকে দেখবেন যে ওখানকার খাওয়ার পানি শেষ করে দিছে। আবার অন্য সাইডে দেখবেন যে যেখানে মুরগি কম থাকে সেখানে মুরগির খাওয়ার পানি সম্পূর্ণ থেকে যায়। তো বিশেষভাবে এই কারণেই আলাদাভাবে রাখা হয়েছে যে এভাবে রাখার কারণে দেখবেন যে সব দিকের খাওয়ার পানি একইভাবে শেষ করে একসাথেই। আরেকটা বিষয় হচ্ছে যে যে জায়গায় দেখবেন যে সবসময় মুরগি জড়ো হয়ে থাকে বা এক জায়গায় জাম লাগে থাকে বা এক সাইডে থাকে, তো ওইখানকার লিটারগুলো দেখবেন যে আগেই নষ্ট হয়ে যায়। আবার যে দেখবেন যে যে জায়গায় মুরগি কম থাকে ওই জায়গাকার লিটারগুলো একবারেই ভালো থাকে। আর এই জন্যই আসলে আমাদের এইভাবে ভাগ করে রাখা হয়েছে। এতে সুবিধাটা হচ্ছে যে মুরগি সব দিকে একই ভাবে সব দিকেই থাকে ছিটে ছিটে, আর খাওয়ার পানি দেখবেন যে একসাথেই শেষ করে দেয়। তো এটার জন্য লিটারও ভালো থাকে, খাওয়ার পানির জন্য মুরগির জন্য সব দিক দিয়েই ভালো। তো আপনাদের বিষয়টা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বিষয়টা নিয়ে আজকে এখানেই। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কি মতামত সেটাও জানাবেন। তো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।